আসসালামু আলাইকুম, RozisCB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি রাঁধুনী রেডিমিক্স মশলা কোথায় পাওয়া যাবে, দাম কত, এটার ব্যবহার, এ সকল বিষয় নিয়ে কথা বলবো। তো এখানে আমি রাঁধুনী রেডিমিক্স মশলার একটি প্যাকেট নিয়ে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন গরুর মাংসের মশলা, আর এই প্যাকেটে একশো গ্রাম মশলা রয়েছে। প্যাকেটের এই সাইডটাতে কি কি উপাদান ব্যবহার করা হয়েছে সেটা দেওয়া রয়েছে। সব ধরনের রান্নার জন্য রাঁধুনির আলাদা আলাদা রেডিমিক্স মশলা রয়েছে। মাছ, মাংস, সবজি রান্নার যতগুলো ভিন্ন ভিন্ন আইটেম রয়েছে সবগুলো রান্নার জন্য ভিন্ন ভিন্ন মশলাও কিন্তু রয়েছে। এই মশলাগুলো সব জায়গায় পেয়ে যাবেন। যে কোনো বড় মুদি দোকান বা সুপার শপে খোঁজ নিলে আপনি যে রান্নাটি করবেন সেই রান্নার জন্যই রেডিমিক্স মশলা পেয়ে যাবেন। প্যাকেটের এই সাইডটাতে প্রয়োজনীয় উপাদান এবং উপাদানগুলো কী পরিমাণে লাগবে সেটা দেওয়া রয়েছে। রান্নাটা কিভাবে করতে হবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর তারা এখান থেকে রান্নার প্রণালী এবং উপকরণ ব্যবহারের সঠিক পরিমাণ জেনে রান্না করতে পারবেন। বাড়তি কোনো মশলা অ্যাড করার ঝামেলা থাকে না, তাই যারা কখনো রান্না করেননি তারাও এই মশলা দিয়ে খুব সহজেই রান্নাটা করে নিতে পারবেন। প্যাকেটের ঠিক নিচের দিকে মশলাটির দাম কত, উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেওয়া রয়েছে। এটা গরুর মাংস রান্নার মশলা, আর এটার দাম রয়েছে নব্বই টাকা। তবে ভিন্ন ভিন্ন রান্নার জন্য যে ভিন্ন ভিন্ন মশলা রয়েছে তাদের এক একটার দাম এক এক রকম। এখানে মশলাটির মেয়াদ উত্তীর্ণ তারিখও দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই মেয়াদ উত্তীর্ণ তারিখটা দেখে নেবেন। পরবর্তী ভিডিওতে আমি এই মশলা দিয়ে কিভাবে রান্না করতে হয় সেটা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আশা করি নতুনদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।